মুহূর্তে রয়েছি Sylhet এর যে বাণিজ্যিক প্রাণকেন্দ্র যেটাকে বলা হয় কালীঘাট, সেই কালীঘাটে আছি এবং এই কালীঘাটে এই মুহূর্তে সেনাবাহিনীর মেজর মবিন আর রহমানের নেতৃত্বে, সেনাবাহিনীর নেতৃত্বে একটি টিম Sylhet এর কালীঘাটে মধ্যরাতে ভারতীয় পাচারকৃত অবৈধ ফুচকা, মশলা ও চিনি উদ্ধার করেছে। এবং এই যেটি তারা উদ্ধার করেছে, এখানের যতটুকু আমরা জেনেছি এখন পর্যন্ত কথা বলে প্রায় 80 লক্ষ টাকার উপরে হচ্ছে দাম। তারপরও আমরা আবারও আপনাদেরকে জানিয়ে দেবো, এখানে যারা সেনাবাহিনীর যিনি, যার নেতৃত্বে, সেনাবাহিনী মহোদয়ের নেতৃত্বে এই অভিযানটি হচ্ছে, ওনাকেই আমরা ওনার কাছ থেকে জানার চেষ্টা করবো। এবং আমি যদি আরেকটি কথা বলি যে বিগত সময়ে দেশের জন্য সবসময় কিন্তু সেনাবাহিনী সম্মুখ সারির যোদ্ধা হিসেবে বাংলাদেশের জন্য কাজ করে গেছে এবং বিশেষ করে 5 আগস্টের পর যে এই দেশের যে একটা বড় পরিবর্তন হয়েছে 2024 জুলাই আগস্ট যে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যে পরিবর্তন হয়েছে দেশে, সেই পরিবর্তনের একমাত্র ভিত্তি যদি বা টিকিয়ে রাখে দেশের এই পরিস্থিতিকে, সেক্ষেত্রে সেনাবাহিনী কিন্তু সবচেয়ে বেশি ভূমিকা রেখেছে এবং বাংলাদেশের মানুষ দল মত নির্বিশেষে সেনাবাহিনীর উপর আস্থা রেখেছে।
5-6 মাস হবে।
5-6 মাস হবে। আপনার নাম কি?
নাইম।
নাইম। জি। কতদিন যাবত কাজ করেন এখানে?
এখানে কাজ করি না আমি, আমার অন্য দোকান আছে, মানে ফেজের দোকান আমার।
ও, এখানে আপনার কি আছে?
এখানে আর কি ফেজের দোকানে কাজ করি আর কি, সেই জন্য আর কি। এখন আবার দূরে আনছে ফেজের দোকান থাকি, আনিয়া পরে গোডাউন খুলাইছে, এখন তো গোডাউনে কিছু নাই।
আপনি এই বিষয়ে জানেন?
জি না।
তালাবদ্ধ ছিল?
জি, জি।
আমরা আজকে গোপন তথ্যের ভিত্তিতে যে অপারেশন লঞ্চ করেছি, এটার কারণে আমরা টোটাল 233 বস্তার মতো চিনি, 235 বস্তার মতো জিরা এবং 71 বস্তার মতো ফুচকা পেয়েছি। এটার আনুমানিক বাজার মূল্য আমরা যেটা চিন্তা করছি যে 53 থেকে 55 লাখ টাকার মতো হবে আর কি।
এখানে কাউকে আটক করা হয়েছে কিনা?
হ্যাঁ, এখানে আমরা অলরেডি একজন সন্দেহভাজন যিনি আছেন ওনাকে আমরা গ্রেফতার করেছি, যিনি আমরা স্পটেই পেয়েছিলাম ওনাকে এবং উনি স্বীকারোক্তি দিয়েছেন যে এগুলা অবৈধ মাল এবং বর্ডারের মাধ্যমে ওনার গোডাউনে এসছে এবং পরবর্তীতে উনি বিক্রি করার প্ল্যান করেছেন।
কোথায় এখান থেকে সাপ্লাই দেন উনি, এমন কোনো তথ্য দিয়েছেন কিনা?
এখন পর্যন্ত আমরা যে লিস্টটা পেয়েছি এটা আমরা গোপন রাখবো, কারণ আমাদের পরবর্তী অপারেশনের জন্য। আর যেখান থেকে আমরা পেয়েছি এটা আমরা বিজিবিকে অবগত করবো ইনশাল্লাহ।
ওনার সাথে আরো এইরকম ব্যবসায়ী রয়েছেন কিনা?
না, এখন পর্যন্ত আমরা শুধু ওনাকেই পেয়েছি, এছাড়া ওনার সাথে আর সম্পর্কিত কোনো ব্যবসায়ীকে আমরা পাইনি।
অভিযানটি কয়টার দিকে শুরু হয় এবং?
আমরা অভিযান শুরু করেছি রাত 12:30টার দিকে এবং এটার সমাপ্তি ঘটে 1:30টার মধ্যে। আমরা এই লোকেশনের সন্ধান পাই এবং আমরা জিনিসপত্রগুলো জব্দ করি। পরবর্তীতে পুলিশের কাছে এই জিনিসপত্রগুলো
যাকে আটক করা হয়েছে তিনি কি মহাজন না কর্মচারী?
এখন পর্যন্ত আমরা ধরে নিচ্ছি যে উনি মাহাজনও বলবো না, আবার একদম কর্মচারীও বলবো না, উনি একজন ব্যবসায়ী। ওনার আরও পাশাপাশি অন্যান্য বিজনেসও করেন, বাট ওই যে আইনের চোখে একটু ফাঁকি দিয়ে স্বল্প সময়ে যে ইনকাম করার যে একটা প্রবণতা, সেটার কারণে আজকে বেসিক্যালি।
উনি কি এমন কিছু বলেছেন কিনা যে কতদিন যাবত এই ব্যবসায় চোরাচালানে জড়িত আছেন?
না, এই ধরনের ইনফরমেশন এখন আমরা ওনার কাছে পাইনি, বাকিটুকু আমরা পুলিশের কাছে।
সেনাবাহিনীর কোন ইউনিট
এটা 34 বীর 52 পদাতিক ব্রিগেডের অন্তর্গত 34 বীর অপারেশন লঞ্চ করেছে জেলা স্টেডিয়াম ক্যাম্প।
Sylhet?
এরকম অভিযান 34 বীরের কেমন থাকতে পারে?
আমরা রেগুলার চেষ্টা করছি, বাকিটুক আমাদের ইনফরমেশনের ওপর। ইনফরমেশন নিয়ে আমরা যখনই ইনফরমেশন পাচ্ছি এটা ভেরিফাই করার পরে আমরা অপারেশন লঞ্চ করার চেষ্টা করছি। এখন ইনফরমেশন আমরা যত ফ্রিকোয়েন্টলি পাবো অপারেশন তত ফ্রিকোয়েন্টলি হবে আর কি।
ধন্যবাদ।
আপাতত ঈদের জন্য আমাদের উচ্ছেদ অভিযান কিছু দিনের জন্য বন্ধ রয়েছে। ঈদের ছুটিটা শেষ হলে পরবর্তী ধাপে আমরা উচ্ছেদ অভিযান শুরু করবো ইনশাআল্লাহ।
আমরা একটু কথা বলার চেষ্টা করব যাকে আটক করা হয়েছে, অর্থাৎ মহাজন, ওনার সাথে। আসলে আমরা শুনলাম এই মুহূর্তে যিনি বক্তব্যতে বলেছেন যে আপনি স্বীকারোক্তি দিয়েছেন, আসলে কি কি প্রোডাক্ট মিলেছে আপনার সাথে, কতদিন যাবত আপনি জড়িত আছেন একটু যদি বলেন।
এই মুহূর্তে কোনো কথা বলতে চাইছি, আমার শরীরের অবস্থা ভালো না, শরীরের অবস্থা খারাপ করছেন। আমি হার্টের রোগী, আমার প্রেশার সমস্যা আছে, যা বলার বলছি স্যারকে। আমার শরীরের অবস্থা বেশি ভালো।
আপনার নামটা শুধু বলেন।
আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম।
এই মুহূর্তে আমরা Sylhet এর যে কালীঘাট রয়েছে, বাণিজ্যিক এলাকা, যে পিয়াজবটি যেটাকে বলা হয় শাহচট রোড, এবং এই শাহচট রোডের মেসার্স খায়রুল ট্রেডার্সে আমরা আছি। এখানে যাবতীয় কাঁচামালের আড়ত, এই আড়তে খায়রুল ট্রেডার্সের আড়তেই এখানে পাওয়া গেছে যে ভারতীয় পাচারকৃত অবৈধ। তারা দীর্ঘদিন ধরে এই কাজটি চালিয়ে যাচ্ছেন এবং সেনাবাহিনী এর আগেও কিন্তু অভিযান দিয়েছে। তবে আজকে এটি একটি বড় ধরনের অভিযান, যেখানে প্রায় ৮০ লক্ষ টাকার উপরে মালামাল রয়েছে বলে আমরা জানতে পেরেছি। রয়েছে ভারতীয় চিনি, ফুচকা, মশলা, জিরা সবকিছু। অর্থাৎ এগুলো আসলে স্বাস্থ্যসম্মত নয় একদিকে, পাশাপাশি আরেকটা কথা হচ্ছে যে এখানে এগুলো অবৈধভাবে দেশের যে মানুষ, দেশের প্রশাসনকে ফাঁকি দিয়ে চোরাই পথে Sylhet এ আসছে। এবং প্রশাসন সবসময় যেটি বলেছে যে, বিশেষ করে সেনাবাহিনী যে কথাটি বলেছে, আসলে যারাই কোনো মব ভায়োলেন্স করার চেষ্টা করবে কিংবা অপরাধ করার চেষ্টা করবে, সেনাবাহিনী সর্বোচ্চ ভাবে সেটা প্রতিহত করার চেষ্টা করবে দেশ ও জাতির স্বার্থে। সেনাবাহিনী সেই কাজটি করিয়ে যাচ্ছে। এবং আমরা এই মুহূর্তে রয়েছি রাত মধ্যরাত প্রায় ১টার উপরে বাজে এখন। Sylhet এর যে বাণিজ্যিক প্রাণকেন্দ্র যেটাকে বলা হয় সেই সেই কালীঘাটে আছি, যে পেঁয়াজ পট্টিতে আছি, এবং এখান থেকে সরাসরি দেখাচ্ছি আপনাদেরকে। অনেকেই দেখছেন, এই দেখেন যে এই প্যাকেটগুলোতে, এই দেখেন যেটি হচ্ছে ফুচকা, যদি আমরা বলি যে ফুচকা যেগুলো খাওয়া হয় বাজারে, সেখান থেকে এই হচ্ছে ফুচকার প্যাকেট, এই হচ্ছে ফুচকার প্যাকেট। এই প্যাকেটগুলো তারা ভারত থেকে পাচার করে অবৈধভাবে লুকিয়ে রেখে এখানে তারা বিক্রি করছেন সরকারের ট্যাক্স ভ্যাট ফাঁকি দিয়ে চোরাই পথে। এবং রয়েছে ভারতীয় চিনি, আমরা দেখছি সবসময় যে ভারত থেকে চিনি আসে, সেই চিনি। এবং এখানে রয়েছে জিরা, যেটি মশলা হিসেবে ব্যবহার করা হয়, সেই জিরা আছে। আমরা Sylhet এর কালীঘাটে আছি এবং কালীঘাটে যে পেঁয়াজ পট্টি রয়েছে সেই পেঁয়াজ পট্টিতে আছি। এবং আমরা একটু সামনে যাচ্ছি, গিয়ে যদি আমরা দেখাই সেনাবাহিনীর যে মেজর মবিন আর রহমান এর মহোদয়ের নেতৃত্বে আজকে এই অভিযানটি পরিচালিত হচ্ছে। এবং আমরা দেখেছি তিনি Sylhet এর বিশেষ করে যে অবৈধ উচ্ছেদ সহ বিভিন্ন অকারেন্স হলেই যেখানে সেনাবাহিনীর প্রয়োজন, দিন রাত তারা কাজ করে যাচ্ছেন এই সেনাবাহিনী। এবং আমরা দেখছি যে এই মুহূর্তে অভিযান প্রায় শেষের দিকে এবং সেনাবাহিনীর এক একটি টিম তারা রয়েছেন। পাশাপাশি আমি যদি বলি আপনাদেরকে, অনেকেই দেখছেন আমাদের এই লোক এবং যে পেঁয়াজ পট্টিতে আমরা রয়েছি, যেটি রয়েছে মেসার্স খায়রুল ট্রেডার্স। এই যে খায়রুল ট্রেডার্স, খায়রুল ট্রেডার্সে আছে এবং খায়রুল ট্রেডার্সের গোডাউনে মিলেছে এই যে ভারতীয় পাচারকৃত অবৈধ ফুচকা, জিরা ও চিনি, প্রায় 80 লক্ষ টাকার উপরে এগুলোর দাম, অর্থাৎ কোটি টাকার কাছাকাছি এই পণ্যগুলো। সেনাবাহিনীর মেজর মবিন আর রহমানের মহোদয়ের নেতৃত্বে এই মুহূর্তে কালীঘাটে অভিযান হচ্ছে এবং এটি হচ্ছে ভারতীয় অবৈধ পাচারকৃত যে ফুচকা রয়েছে, জিরা রয়েছে এবং চিনি রয়েছে, প্রায় 80 লক্ষ টাকার উপরে দাম হতে পারে। এবং আমরা সেখান থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। ভিতরে যাচ্ছি এবং আমরা বক্তব্য নেব, প্রয়োজনে আমরা একটা ভিডিও ক্লিপ কিংবা লাইভের মাধ্যমে জানিয়ে দেব। সে সময় পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকেন। এবং শেষ করলেই
মানুষ আরো আনো। না, না, তারপর তো ভিডিও। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো লেবার আনা হয়েছে। অসংখ্য ধন্যবাদ আধুনিক টিভির কর্ণধার মামুন চৌধুরী। প্রিয় দর্শক, আমরা এখন দেখতে পাচ্ছি যে অসংখ্য লেবার আনা হয়েছে, অর্থাৎ এই প্রোডাক্টগুলো জব্দ করা হবে, সেই তারা এখন নিয়ে যাবেন এমনটাই দেখা যাচ্ছে। তবে আমরা আপনাদের সাথেই রয়েছি সরাসরি দেখানোর জন্য, সবাই সাথে থাকুন। এই মুহূর্তে অভিযানে কি কি মিলল এবং প্রোডাক্ট
সেগুলো সেনাবাহিনীর হেফাজতে নিয়ে যাওয়া হচ্ছে।
আপনাদের ইন্ডিয়ান বস্তাও লাগানো, চেঞ্জ করা হচ্ছে। অনেকদিন যাবতই এখানে সেই বিভিন্ন জায়গায়, অর্থাৎ ইন্ডিয়া থেকে আসা চোরাচালান, সরকার কর্তৃপক্ষ
আমরা দেখছি যে অবৈধ ভারতীয় পাচারকৃত অবৈধ যে পণ্য যেগুলো রয়েছে, অর্থাৎ মালামাল যেগুলো রয়েছে, বিশেষ করে ফুচকা, জিরা, মশলা, জিরা এবং চিনি প্রায় 80 লক্ষ টাকার উপরে হবে। এবং এগুলো এই মুহূর্তে এখানে যারা লেবার আছেন তাদেরকে, তাদের সহযোগিতায় সেনাবাহিনী তাদের সেটি সেনাবাহিনী ক্যান্টনমেন্টে নিয়ে যাচ্ছেন এবং সেনাবাহিনী নিয়ে যাচ্ছেন। এবং তারা যেটি বলছেন যে দেশ ও জাতির স্বার্থে যে কোনো ধরনের অপতৎপরতা এবং অবৈধ চোরা কারবার বন্ধ করতে সেনাবাহিনী রাজপথে, সেনাবাহিনী দিন অথবা রাতে দেশের স্বার্থে সবসময় আছে। এবং একটা বিষয় যদি আমি বলি যে আমরা দেখছি বিশেষ করে এখনো Sylhet শহরের বিভিন্ন জায়গায়, বিভিন্ন এলাকায়, Sylhet উপজেলার বিভিন্ন জেলায় বিশেষ করে বর্ডার ক্রস করে প্রশাসনকে, বিজিবি যে বর্ডার গার্ডকে ফাঁকি দিয়ে বাংলাদেশ আসলে ভৌগোলিক অবস্থান দিক দিয়ে অনেক সময় অনেক জায়গায় প্রশাসনের চোখকে আসলে ফাঁকি দেওয়ায়, বর্ডার গার্ডকে ফাঁকি দেওয়ার সুযোগ থাকে। কারণ ভৌগোলিক দিক দিয়ে বাংলাদেশ এবং ভারতের যে সীমান্ত বর্ডারগুলো অনেক জায়গায় প্রায় সমান সমান। সেক্ষেত্রে দেশে ঢুকার সাথে সাথেই কিন্তু তৎপর বিজিবি এবং তারা আমরা দেখছি বিভিন্ন সময় নিউজে সেই খবরটি বিভিন্ন টেলিভিশন এবং পত্রিকা প্রকাশ করছে এবং সেনাবাহিনী এবং বর্ডার গার্ড জানিয়ে দিচ্ছে। তবে এই মুহূর্তে যে অভিযানটি হয়েছে এটি হচ্ছে আসলে সেনাবাহিনীর নেতৃত্বে। এবং এই মুহূর্তে আমরা রয়েছি Sylhet এর যে পেঁয়াজপট্টি রয়েছে কালীঘাট, Sylhet নগরীর বাণিজ্যিক বন্দর যেটাকে বলা হয় কালীঘাট, সেই কালীঘাটে আছে। এবং শাহচট রোড, এটি হচ্ছে পেঁয়াজপট্টি, মেসার্স খায়রুল ট্রেডার্স, এখানে যাবতীয় কাঁচামালের আড়ত এবং এই কাঁচামালগুলোকে কিন্তু আজকে ধরা হয়েছে এবং গোপন সংবাদের ভিত্তিতে তারা প্রথমে এসে দেখে যান সেনাবাহিনীর একটি টিম। পরবর্তীতে সেখানে মেজর মুবিন আর রহমানের নেতৃত্বে এই অভিযানটি পরিচালিত হচ্ছে।
এই কিন্তু দীর্ঘক্ষণ সময় দেওয়ার পরে কিন্তু তাদের বৈধ কাগজপত্র দেখাতে পারেনি, যার কারণে সেনাবাহিনী হেফাজতে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। ওদিকে যে
দর্শক, আমরা এই হচ্ছে ফুচকা, ফুচকার বস্তা যাচ্ছে।